স্বাগতম FC.creation-এ। আজকে কথা বলবো দক্ষিণ আফ্রিকার মহামানবের সম্পর্কে। চলুন শুরু করা যাক। ১৯১৮ সালের ১৮ জুলাই দক্ষিণ আফ্রিকার এক ছোট্ট গ্রামে জন্ম নিল এক শিশু, নাম রাখা হল রোলিংলাহলা ম্যান্ডেলা। এই শিশু একদিন হয়ে উঠবে বিশ্বের স্বাধীনতার প্রতীক, তাকে জানত? ছোটবেলা থেকেই ম্যান্ডেলা ছিলেন মেধাবী। আইন পড়তে গিয়ে তিনি দেখলেন, তার দেশ দক্ষিণ আফ্রিকায় কালো মানুষদের সাথে হচ্ছে ভয়াবহ বৈষম্য। আপারথাইড নামের সেই নীতিতে শ্বেতাঙ্গরা সব সুযোগ সুবিধা ভোগ করছে, আর কৃষ্ণাঙ্গদের সাথে হচ্ছে অবিচার, দমনপীড়ন। তখন থেকেই ম্যান্ডেলা প্রতিজ্ঞা করলেন, তিনি এই অবিচারের বিরুদ্ধে লড়বেন। তিনি যোগ দিলেন আফ্রিকান ন্যাশনাল কংগ্রেস দলে। শুরু করলেন শান্তিপূর্ণ আন্দোলন। কিন্তু সরকারের দমননীতি যখন আরও কঠোর হল, তখন তিনি সশস্ত্র আন্দোলনের পথ বেছে নিলেন। ১৯৬২ সালে ম্যান্ডেলাকে গ্রেপ্তার করা হল। আদালত তাকে আজীবন কারাদণ্ড দিল। রবেন দ্বীপের কারাগারে কেটে গেল তার জীবনের ২৭টি দীর্ঘ বছর। একটি ছোট্ট ঘরে বন্দী থেকেও তিনি হাল ছাড়েননি। বই পড়েছেন, লিখেছেন, সহবন্দীদের শিক্ষিত করেছেন। আর বিশ্বজুড়ে মানুষ তার মুক্তির দাবিতে আন্দোলন শুরু করল। অবশেষে ১৯৯০ সালে আন্তর্জাতিক চাপে দক্ষিণ আফ্রিকার সরকার বাধ্য হল তাকে মুক্তি দিতে। কারাগার থেকে বেরিয়ে এলেন নেলসন ম্যান্ডেলা, মাথা উঁচু করে, হাসি মুখে, যেন কোনোদিন হার মানেননি। তিনি এবার শুরু করলেন শান্তিপূর্ণ গণতান্ত্রিক পরিবর্তনের লড়াই। আর সেই লড়াইয়ের ফলেই ১৯৯৪ সালে দক্ষিণ আফ্রিকায় প্রথমবারের মতো হল স্বাধীন ও গণতান্ত্রিক নির্বাচন। এবং নেলসন ম্যান্ডেলা নির্বাচিত হলেন দেশের প্রথম কৃষ্ণাঙ্গ প্রেসিডেন্ট। তিনি ক্ষমতায় এসে প্রতিশোধ নিলেন না, বরং ক্ষমা আর মিলনের ডাক দিলেন। বললেন, আমি কারাগারে গিয়েছিলাম আমার জনগণকে মুক্ত করতে। আর যখন বেরিয়ে এলাম, তখন বুঝলাম, যদি আমি ঘৃণা ধরে রাখি, তবে আমিও এখনও বন্দী। তার নেতৃত্বে দক্ষিণ আফ্রিকা বদলে গেল। বর্ণবাদ নীতি শেষ হল, শুরু হল নতুন এক ঐক্যের যুগ। ২০০৮ সালে বিশ্ব তাকে জানাল বিশ্ব শান্তির প্রতীক হিসেবে স্বীকৃতি। আর ২০১৩ সালের ৫ ডিসেম্বর তিনি পৃথিবীকে বিদায় জানালেন, রেখে গেলেন অনন্ত অনুপ্রেরণা।